আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব হ্যাচারিতে মাছের গায়ে ক্ষতরোগ দেখা দিলে কি ঔষধ ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রায় প্রতি সপ্তাহেই মাছ চাষ সংক্রান্ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা যারা মাছ চাষ করি বা হ্যাচারিতে মাছের পোনা উৎপাদন করি, অনেক সময় আমরা মাছের শরীরে বিভিন্ন রোগ দেখতে পাই, যার মধ্যে ক্ষত রোগটি হচ্ছে অন্যতম। ক্ষত রোগ থেকে মাছ সুস্থ না হলে মাছ মারা পর্যন্ত যেতে পারে। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে মাছের শরীরে কোনো রোগ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিয়ে মাছকে সুস্থ করে তুলতে হবে। মাছের ক্ষত রোগের জন্য প্রাথমিক অবস্থায় পটাশ দিয়ে মাছকে গোসল করিয়ে নিতে পারেন, এতে মাছের শরীরের ক্ষত রোগ দূর হবে। পটাশ দেওয়ার পরেও যদি ভালো না হয় তবে অন্য ব্যবস্থা নিতে হবে। ক্ষত রোগের জন্য আমরা এখানে একটি মলম ব্যবহার করেছি। মলমটির নাম হচ্ছে পভিসেপ। এটি পভিডিন আয়োডিন USP। বাজারে অন্য নামেও যেমন ভায়োডিন, পভিন ভেট নামেও পেয়ে যাবেন। তবে যে কোম্পানিরই হোক প্যাকেটের গায়ে পভিডিন আয়োডিন আছে কিনা সেটা দেখে নেবেন। এই ওষুধটি যে কোনো মেডিসিন দোকানে বা ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। মলমটি মাছের ক্ষত স্থানে লাগিয়ে দিতে হবে। যেহেতু মাছ নাড়াচাড়া করলে মাছের ক্ষত স্থানে ওষুধ লাগানো সম্ভব না, তাই মাছ ধরার জন্য আমরা অ্যানেস্থেশিয়া ব্যবহার করেছি। প্রতি টন পানিতে 20 মিলিগ্রাম অ্যানেস্থেশিয়া নিয়ে পানির সাথে মিশিয়ে দিয়ে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হবে। মাছ প্রায় অজ্ঞান হয়ে গেলে নেট দিয়ে ধরে মাছের ক্ষত স্থানগুলোতে দেখে দেখে মলমটি লাগিয়ে দিতে হবে। মলম লাগানোর সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো ক্ষত স্থান বাদ থেকে না যায়। এই ওষুধটি লাগানোর 2 থেকে 3 দিনের মধ্যেই মাছের ক্ষত স্থান আস্তে আস্তে শুকাতে শুরু করে। মাছের ক্ষত স্থানে ওষুধটি লাগানো হয়ে গেলে মাছটিকে ট্যাঙ্কে ছেড়ে দিব। খেয়াল রাখতে হবে ওষুধ লাগানোর পর একদিন মাছকে আর কোনো খাবার দেয়া যাবে না, কারণ এ সময় মাছ খাবার গ্রহণ করবে না। তো ভিউয়ার্স, এভাবেই হ্যাচারিতে মাছের গায়ে ক্ষতরোগ দেখা দিলে ঔষধ প্রয়োগ করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।